আজ থেকে বছর কয়েক আগেও আমাকে এই বিশাল হাওর পার হয়ে তারপর কলেজে আসা যাওয়া করা লাগতো। বিটঘর হাই স্কুলের পাশের নৌকাঘাট থেকে একেবারে বাঁশবাজার পর্যন্ত প্রতিদিন আপ ডাউন করতাম পুরা বর্ষাকাল জুড়ে। অনেকে মনে করে যে নবীনগর কি আর হাওর অঞ্চল? আসলে নবীনগর হাওর অঞ্চল সারা জীবনই ছিল। অফিস আদালতে আমরা হয়তো এটাকে হাওরের স্বীকৃতি দিতে রাজি হই নাই, কিন্তু হাওর অঞ্চল সবই ছিল এবং কয়েক বছর যাবৎ নবীনগরকে হাওর থেকে কীভাবে বাদ দেওয়া যায় সেই পরিকল্পনাও আমরা প্রচুর পরিমাণে করেছি। দেখতে দেখতে এখন আমাদের হাওরটাই বিলীন হয়ে যাচ্ছে আর কি। বর্ষাকালের এক অদ্ভুত রূপ। এই দেখবেন আকাশ মেঘমুক্ত, আবার এখনই দেখবেন যে ঘন কালো অন্ধকারে ছেয়ে গেছে আকাশ। প্রায়ই এমন হয়েছে যে পুরো নৌকায় আমি একমাত্র যাত্রী। আকাশ অন্ধকার হয়ে আসতেছে, বাতাসের বেগ ধীরে ধীরে বাড়তে শুরু করে। নৌকার মাঝি আমাকে বলে, নিচে চলে যান, বৃষ্টিতে ভিজে যাবেন। আমি তখন চিন্তা করতাম যে ওকে তো বৃষ্টির ঝাপটা ঠিকই সহ্য করতে হবে, কিন্তু কি আর করা, বৃষ্টিতে ভিজলে তো আর চলবে না। বৃষ্টির ফোঁটা ধীরে ধীরে বড় হতে থাকে, এক সময় তুমুল বৃষ্টিতে রূপ নেয়। হাওরে এরকম বৃষ্টি যখন প্রবল হয় তখন ভয় যে কিছুটা কাজ করে না তা কিন্তু নয়। সঙ্গে যদি বাতাস থাকে তাহলে ঢেউয়ের তালে তালে একটু ভয় তো নৌকাতে করেই। কখনো শান্ত নদী, কখনো এরকম উত্তাল ঢেউ, এ নিয়েই তো কেটে গেল অনেকগুলো বছর। এর সাথেই আমাদের মিতালি ছিল। এখন হাওরে সেই পানিও নাই, সে উত্তাল দিনগুলোও নাই। এখন তো সব কিছুই স্বাভাবিক হয়ে গেছে। মধ্যে বোধহয় হারিয়ে যাচ্ছে আমাদের প্রকৃতি, আমাদের সেই চিরচেনা হাওরের নবীনগর। আবার হঠাৎ করেই শান্ত হয়ে যেত, তারপর মনে হতো যে এই তো কিছুই যেন হয়নি। তারপর দেখতে দেখতে কেটে যেত চলার পথ। দূরে দেখা যেত ইব্রাহিমপুরের বাঁশবাজার। মনের মধ্যে ব্যস্ততা শুরু হয়ে যেত, কখন ঘাটে নামবো, কখন বাসায় পৌঁছাবো। তখন বিরক্ত হতাম, আর এখন অনেক বেশি মিস করি বিটঘর থেকে বাঁশবাজার পর্যন্ত নৌকা ভ্রমণটাকে। বিশ্বাস করি এখনও শেষ হয়ে যায়নি সব কিছু। আসুন প্রকৃতিকে বাঁচিয়েই উন্নয়ন করি।